Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি দুর্দান্ত স্বাদের একটি মাছের ঝোল। মিষ্টি কুমড়া আলু দিয়ে যে কোনো মাছের এরকম ঝোল তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আর এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া, তাই খেতে আরও সুস্বাদু হয়। শুরুতেই মিষ্টি কুমড়া আলুগুলো মাঝারি সাইজের একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর তেলাপিয়া মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে কড়াইটা সরিয়ে রাখলাম। অন্য একটি কড়াইতে তেল দিয়েছি। আর সবজিগুলো বেশি বড় করিনি, এরকম মাঝারি সাইজের কেটে নিলাম, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। কয়েকটি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। আর মরিচগুলো হালকা ভাজা হলে তাতে তেজপাতা এবং জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন ভাজা হলে এবার মিষ্টি কুমড়া আলুগুলো দিয়ে দিয়েছি। আর সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। মাছের ঝোলের সবজি এভাবে কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। মিষ্টি কুমড়া খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, আবার গলেও যায় তাড়াতাড়ি। তাই হালকা ভেজে রান্না করলে গলবেও না, খেতেও দারুণ লাগবে। 3-4 মিনিট সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার ভাজা মশলার মধ্যে শুকনো মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। বাটা মশলা দিলেও দারুণ লাগবে। আর এই তিনটা মশলাই হালকা ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। এতে ঝোলের স্বাদটাও বাড়বে, খেতেও চমৎকার লাগবে। ভাজা মশলা দেওয়ার কারণে খুব বেশি কষালাম না, হালকা নেড়ে চেড়ে দিয়েই এবার জল দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ার অতিরিক্ত ঝোলও ভালো লাগে না, একটু মাখা মাখাই খেতে দারুণ। তাই বেশি ঝোল দিলাম না, মাছগুলো যাতে সহজে সেদ্ধ হয় তাই এরকম গা মাখা জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ঢেকে রাখবো। সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে তারপর মাছগুলো দিয়ে দেব। মিষ্টি কুমড়া আলু দিয়ে যে কোনো মাছেরই ঝোল খেতে দারুণ। আর বাঙালিদের তো মাছের ঝোল খুবই পছন্দের। গরম অথবা শীতকালে যে কোনো ঋতুতেই এরকম মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়া তো খুবই উপকারী, ছোটো বাচ্চাদেরও খাওয়ানো যায়, আবার বড়দেরও হজমের কোনো সমস্যা হয় না খেলে। 3-4 মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটা সরিয়ে রেখেছি। মিষ্টি কুমড়া অতিরিক্ত সেদ্ধ করছি না, বেশি সেদ্ধ করলে আবারও মাছের সাথে আর একটু জাল দিতে হবে, আর অতিরিক্ত গলে গেলে ঝোলটা বেশি গাঢ় হয়ে যায়। তাই সেদ্ধ হয়ে আসার সাথে সাথে ভাজা মাছগুলো দিয়ে আবারও মিডিয়াম আঁচে 2-3 মিনিট জাল দিলাম। এতে মাছও সেদ্ধ হয়ে গেল আর ঝোলটাও একটু মাখা মাখা হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি।
পেঁয়াজ রসুন ছাড়া মাঝে মধ্যে এরকম যে কোনো সবজি দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো মিষ্টি কুমড়ার তরকারি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।